এই গ্রুপটা, এই যে এই গ্রুপটা তিনজন, এই চারজন, টোটালি চারজন।
এই যে লাল ব্যাগওয়ালা, এই গ্রুপটা, এই যে লাল লাল শার্টওয়ালা, এই টোটাল চারজন।
আরেকজন আছে,
এটি কিন্তু আগেও ঘুরান নিয়ে গেছে।
এই যে একজন, পাঁচজন,
পাঁচজন।
পাঁচজন।
হুম।
টোটাল পাঁচজন।
এগুলো সেনেটি উঠছে।
এই যে ওই হ্যাসকেলটা বার করছে।
এগুলা গত 15-20 মিনিট ধরে ঘুরতেছে, সবার উপর নজরদারি করে। তারপর এই হচ্ছে মেইন
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
এই সবুজ গেঞ্জি
আরে ভাই, কি যে অবস্থা!
এটা আগে মার্ক করছে, ওই দোকানে আইফোন আছে, মার্ক করছে।
হুম।
ভাই, এগুলা এক লগের।
হ্যাঁ হ্যাঁ,
এবং চোরটা শুধু দৌড়ে গেছে,
এই যে হেসকো ব্যাগ,
কত দ্রুত কেটে ফেলতেছে তাহলে।
দেখবেন যে এই ঘটনার পরে তারা আমরা লগেই আছিল। এই যে বাকি যে পাঁচজনের তারা আমরা লগেই আছিল, দেখবেন ভিডিওগুলাতে।
ওই যে হাতে অনেকগুলো ব্যাগ, মানে বুঝা যায় শপিং করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল শার্ট এলো হেতরা বাইর করতে হবে, মানে খুব সহজেই খুঁজে বের করে দেবে।
এই যে সবুজটা মেইন, এই সবুজ গেঞ্জি।
হ্যাঁ,
এই যে আরেকজন আইতাছে, হাতে হাতে বাধা দিতেছে। কি শেষ কাম করে বার হয়ে গেছে?
এদের সাথে
না না, একজন ঢুকবে এখন।
না না না, ঢুকবে, এই যে এখন ঢুকবে এসে একজন,
কাটছে তো,
এই ব্যাগওয়ালা ঢুকবো।
এই ব্যাগওয়ালা ঢুকবে এখন। না, এই ব্যাগওয়ালা না, ওই এদিক থেকে আরেকজন ঢুকবে।
আমার তো মনে হয় ঢুকে গেছে অলরেডি।
না, ঢুকে না, ঢুকে না, ঢুকবে এখন।
না না না, ঢুকে না।
ওদের চেহারা
সবই তো বোঝা যায় ক্লিয়ার।
এই ক্যামেরা চেহারাটা বোঝা যায় না।
ওনাদের সবার কানে ব্লুটুথ আছে, একজনের ফোনে সবকিছু বলতেছে, সব শুনতেছে।
দেখতেছে সরকার। এই যে
এই এত ঢুকে যাবে।
এটি সব এক লগের,
একসাথে।
হাতে নি ঢুকে,
না, এই যে এটা এটা ঢুকবো, এটা এটা এই যে ক্যাফালা ঢুকবো, এই ক্যাফালা ঢুকবো এখন।
না, একজন আয়ে দুজন লগে। এই ক্যাপলা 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 ঢুকবো। এই ক্যাপলা হইলো মাস্টার বিলেন, এতে হইলো ঢুকবে এখন। এই যে হাতে গার্ড দিছে, এত এখন ফাট করে ঢুকে যাবে দেখেন।
উড়ে দিছে, ওই যে শাটার উড়ে দিছে।
এই যে ব্যাগলো ঢুকে গেছে, দেখছেন?
ওরে বাইরে!
ওই যে ঘুরতেছে খালি এগুলো।
এটাও তারার লোক।
হ্যাঁ, হাতে কটা সময় রাখছে না বুঝতে পারে কেউ।
দৌড়ে দিছে।
সবাই ফোনে ব্যস্ত, এগুলো চেহারা আছে।
হ্যাঁ, ঢুকে গেছে, চোখে ইশারা দেয়, দেখছেন নি? বেশিক্ষণ নিবে না, দেখবেন এক্ষুনি বার হয়ে যাবে আবার।
হুম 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 এইগুলো তাড়াতাড়ি এত ক্যাশ আর হলো মালটি লইয়া দামি দামি মালগুলো নিয়েই বাইরে যাবে আস্তে করে।
সব ফোন কানে।
ওই যে হাতে শপিং করতেছে এরকম বুঝাচ্ছে, দেখছেন? এটার কাছে কিন্তু শপিং ব্যাগ, এতে রিয়েল কাস্টমার এটা কিন্তু বোঝাচ্ছে এতে, বুঝছেন না? দেন এত কিন্তু ভিতরে আজকে 2-3 মিনিট হয়েছে।
তিনজন তিন দিকে কানে ফোন দিয়ে কথা কইতাছে।
এইগুলো সবগুলো হচ্ছে ওই যে গ্রুপ কল, গ্রুপ কল।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, তিনজন কানে ফোনে কথা বলতে, তিন পয়েন্টে দাঁড়াইছে, কেউ নিয়ে এর মধ্যে আয়া পড়ে।
আর এর ভেতরে কেউ নাই, সব দোকান বন্ধ গেছে বসে।
আমার দোকানটার পাশে হচ্ছে যে ইনফিনিক্স কোনো খোলা,
হ্যাঁ, টেকনো খোলা, ইনফিনিক্স খোলা, সব খোলা তো।
ওই যে আরেকটা দোকান খোলা অলরেডি।
হ্যাঁ তালাটা নতুন তালা মারছে, বুঝছেন? এই দুটোটা কিন্তু কাটছে, কাটার পরে আরেকটা তালা মেরে দিছে যাতে না বুঝে।
কত সুন্দর এক ক্যাশ টেস পইরা একদম ভদ্রসর।
হুম হুম।
আমার কথা হচ্ছে এগুলা তো গেট দিয়ে ঢুকছে, তো তখন ওই সিকিউরিটি গার্ড কেন সার্চ করলো না?
সিকিউরিটি গার্ড থাকলে না সার্চ করতে রে ভাই।
আমরা যে সিকিউরিটি গার্ড হাফ প্যান্ট খুললা পরে।
এত সিগন্যাল দিচ্ছে কিরে ভাই, এত কতক্ষণ দেখছেন ভিতরে কাজ করতেছে।
2 মিনিটের বেশি তো হয়ে গেছে, এর ভিতরে আছে।
3 মিনিট।
4 মিনিট ঢুকছে যে।
এই যে এত কাজ শেষ,
এই যে শেষ, কাজ শেষ, বাড়িয়ে গেছে, এই শেষ।
এই শ্যামল দাস,
পুরা কাজ শেষ করে বাড়িয়েছে।
কই শ্যামলদা?
ওই যে পুরা ব্যাগ লোড দেখছেন, ব্যাগটা কিন্তু খালি, পুরা ব্যাগ
এই যে দিদি
শ্যামলদা ছিল এদিকে।
লোড,
শ্যামল দেব ওয়াশরুমে গেল।
পুরা ব্যাগ কিন্তু লোড।
এই যে তো তালা একটা মারি দিতেছে।
হ্যাঁ এই তো তালাটা মারা দিচ্ছে, ওই হাতের ব্যাগ লোড
এই যে একটা তালা মারছে, এই যে ব্যাগ লোড লেগে গেছে, গেছে। এতে তখন কাস্টমার, এত তার শোন নাই।
না, এই যে হাতে তালাটা মারা দিয়ে গেছে।
এই শেষ, গেছে গেছে, শেষ, এই ইয়া শেষ, প্রজেক্ট।